শ্রীলঙ্কায় চলছে লঙ্কান প্রিমিয়ার লিগ। পাল্লেকেলো ডাম্বুলা পর্ব শেষে শনিবার থেকে মাঠে গড়াবে কলম্বো পর্ব। কিন্তু শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে এলপিএল নিয়ে একটা সারা শব্দ আপনি শুনতে পারবেন না। প্রেমাদাসা স্টেডিয়াম প্রাঙ্গণ বলেন কিংবা কলম্বো শহর, কোথাও যেন এলপিএল এর একটা ব্যানার বা ফেস্টুন নেই, কোনো প্রচারণা পর্যন্ত নেই। লঙ্কা প্রিমিয়ার লিগ চলছে অথচ শ্রীলঙ্কার অনেক মানুষই সেটা জানে না। এমনকি স্টেডিয়ামেও খোঁজ পাওয়া গেল না এলপিএল এর কোনো একটা দলের ব্যানার। যাত্রাপথে অনেক সাধারণ মানুষ, অটো, বাইক ড্রাইভারের সাথে কথা হলো, কিন্তু কারো কোনো মাথা ব্যথাই নেই শ্রীলঙ্কার এই লিগ নিয়ে। দেউলিয়া হয়ে যাওয়া দেশটার অর্থনৈতিক অবস্থা এখন অনেকটাই সচল হয়েছে। পর্যটন খাত দেখাচ্ছে আশার বাণী, সেই সাথে সরকারও কমিয়েছে ব্যয়। লঙ্কানদের কাছে তাই খেলা দেখে সময় নষ্ট করা বা খেলা নিয়ে মাতামাতির চেয়ে দুইটা রূপে কিভাবে ইনকাম করা যায় সেটা নিয়ে পড়ে আছে। তবে এখানকার ক্রিকেট সংস্কৃতি বেশ পুরনো। স্কুলের বাচ্চারা স্কুল ছুটি হলেই বাসায় না ফিরে চলে আসেন প্লে গ্রাউন্ডে। স্কুল ব্যাগ সামনে আর পেছনে কিডস ব্যাগ। অনেকের সাথে আসেন মা বাবারাও। টি টোয়েন্টি ওয়ানডে বিশ্বকাপ জেতা দলটার সাম্প্রতিক সময় ভালো না গেলেও নতুন প্রজন্ম ক্রিকেটটাকে অনেক বেশি ভালোবাসে। ওদের হাত ধরেই হয়তো বদলে যাবে শ্রীলঙ্কার ক্রিকেট। টাকা খরচ করে বিদেশি কোচ না রেখে আবার দেশি কোচ নিয়োগ দিয়েছে দলটা। খুব শীঘ্রই হয়তো আলোর পথ দেখবে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার কলম্বো থেকে মোকাদ্দেস হোসেন, Dailycricket.